তাহলে আমরা বলতে পারি ধীরে ধীরে কি সুস্থতার পথে এগোচ্ছেন বা এরকম বলতে পারি আশা করতে পারি বিজ্ঞানের পরিবেশায় যেটা হওয়া উচিত সেভাবেই এগোচ্ছে এবং ডাক্তাররা যথেষ্ট চেষ্টা করছে তাদের সহযোগিতায় এবং সুস্থতার দিকে তুলছে এখনও সেভাবে নয় এবং থাকলে রেসপন্স করছে টাইম লাগবে অপারেশন তাহলে আস্তে ঠিক হয়ে যাবে বলতে সেগুলো এখন ঠিক আছে সেগুলো ঠিক আছে পারিপার্শ্বিক প্রবলেমগুলো ছিল সবটাই ঠিক আছে যেটা মেন সমস্যা সেগুলোতে হয়েছিল ব্লাড বেড়েছিল এটা মাথা থেকে সেটা এখন ঠিক আছে কোনো কথা হয়েছে মুখ্যমন্ত্রী খোঁজ নিয়ে দলের তরফ থেকে সবাই খোঁজ নিচ্ছে এবং টাইম টু টাইম আপডেট নিচ্ছে এরকম কোনো খবর আসেনি যে মুখ্যমন্ত্রী দেখতে হবে তিনি যথেষ্ট ব্যস্ততার মধ্যে রয়েছে তিনি লোক মারফত এবং যারা সিনিয়র লিডার আছে তাদের মারফত খবর কাগজে কলমে এখনও বিজেপির বিধায়ক মুকুল রায় বিজেপি দলের পক্ষ থেকে এখনও তাদের দলের থেকেও অনেকে এসেছেন দেখে গেছেন আমি বলবো এখানে রাজনীতির কোনো ব্যাপার নয় মানুষ হিসেবেই তারা দেখতে আসছে এবং শারীরিক সুস্থতা কামনা করছে এখনো তিনিও ব্যস্ততার মধ্যে রয়েছে কিন্তু তাদের তরফ থেকে বলছি দলের তরফ থেকে বলছি দল তো সবাইকে নিয়েই পার্টিকুলার নয় সবাই সিনিয়র লিডাররা এসে খোঁজ নিচ্ছেন বা ফোন করছেন এখনও তো নেই কার কখন কি দরকার হয় কে ভগবানও বলতে পারে না এখনও কিন্তু তো দরকার নেই আপনাদের সহযোগিতা বা ভগবানের আশীর্বাদে এখন ঠিক আছে ডাকলে সেটা দিচ্ছে না আজকে ডাকলে দিচ্ছে আমি আজকে তো আগে গিয়েছিলাম হালকা রেসপন্স করলেন কিন্তু কোনো কথা বলতে পারছি না ঠিক আছে